যোগ্যদের মধ্যে যদি ফের অযোগ্য প্রার্থী ঢুকে থাকে, এসএসসির উপর ভরসা নেই যোগ্য শিক্ষকদের। তো গুরুত্বপূর্ণ খবরটা উঠে আসছে, এটা আপনাদের সকলেরই জানা উচিত। দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে মামলা। যদিও স্কুল সার্ভিস কমিশন বা এসএসসির উপরে ভরসা করতে পারছেন না যোগ্য শিক্ষকরা। 2016 সালে এসএসসির মাধ্যমে চাকরি পাওয়া মোট 25,753 জনের পুরো প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। যদিও সুপ্রিম কোর্টে সেই নির্দেশে স্থগিতাদেশ দিল এবং সেক্ষেত্রে অনেকটাই স্বস্তিতে আছেন যোগ্যরা। এই মামলার পরবর্তী শুনানি হবে 16ই জুলাই। শীর্ষ আদালত অন্তর্বর্তীকালীন যে নির্দেশে জানায়, আপাতত চাকরি যাচ্ছে না এই 25,753 জনের, তবে যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করার কথা বলে। তো এসএসসিও কোর্টে জানায় যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। তো ইতিমধ্যেই মামলাটি দুবার শুনানি হয়েছে। এর আগে প্যানেলে থাকা 5250 জন বেআইনি নিয়োগের কথা স্বীকার করেছিল এসএসসি। চাকরি হারানো শিক্ষকের একাংশ আশঙ্কা করছেন 4ই জুন লোকসভা ভোটের পরে এসএসসি যোগ্য অযোগ্যের তালিকা সংক্রান্ত বয়ানও আবার পাল্টে যাবে না তো? এই বিষয়ে এক শিক্ষিকা বলেন, আমরা উদ্বিগ্ন। 16ই জুলাই সুপ্রিম কোর্টের শুনানির দিকে তাকিয়ে আছি। এসএসসির উপরে খুব একটা ভরসা করতে পারছি না। তারা বারবার নিজেদের অবস্থান বদল করছে। প্রথম হাইকোর্টকে বলল যোগ্য অযোগ্যদের বিভাজন করা সম্ভব নয়, তারপর সুপ্রিম কোর্টে মামলা করে বলল যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব। তিনি আরও বলেন, যোগ্যদের তালিকা প্রমাণসহ দিতে হবে, কারণ যোগ্যদের তালিকার মধ্যে যদি ফের কোনো অযোগ্য প্রার্থী ঢুকে থাকে তাহলে সেই তালিকা নিয়ে পরবর্তীকালে কেউ যদি ফের চ্যালেঞ্জ করেন তখন সেটা আবার বিচারাধীন হয়ে যাবে। আমরা কি এই অনিশ্চয়তার মধ্যে পুরো চাকরি জীবন কাটাবো? তো এই ব্যাপারটা তিনি বলছেন, আমরা চাই উত্তরপত্র বা ওএমআর শিট সহ সমস্ত কিছু প্রমাণ যোগ্যদের তালিকার দিকে এসএসসি প্রমাণসহ আর কি। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ আপাতত স্বস্তি পেলেও যত সময় যাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়ার শিক্ষক ও শিক্ষাকর্মীর দুশ্চিন্তা ক্রমশ বাড়ছে। চাকরি হারানো অথচ যোগ্য বলে দাবি করা শিক্ষক ও শিক্ষাকর্মী একাংশদের মতে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি যেভাবে বারবার তাদের অবস্থান বদল করছে তাতে তারা একবারে স্বস্তিতে নেই। অর্থাৎ একবার বলা হয়েছিল যে আলাদা করা সম্ভব নয় যোগ্য যোগ্য, পরে আবার সুপ্রিম কোর্টে মামলা করার পর তারপর বলা হয়েছে যোগ্য যোগ্য আলাদা সম্ভব। এই কারণে আবার বিভিন্ন ব্যাপার নিয়ে কিন্তু যারা যোগ্য ক্যান্ডিডেট তারা কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন বা শিক্ষাকর্মী আছেন তারা কিন্তু ভরসা পাচ্ছেন এসএসসির উপর। তো এটাই কিন্তু খবর উঠে আসছে। আপনাদের মতে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত যেটা সেটা কমেন্টের মাধ্যমে শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। এবং বিভিন্ন ধরনের যে ডেলি আপডেট সেই আপডেট সম্বলিত যে ভিডিও সেগুলো মিস যাতে না করে যান, সমস্ত রকম যে আপডেটগুলো সেগুলো পেয়ে যাবেন। আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.